হ্যালো ভিউয়ার্স, আজকের আমার এই ইংলিশের আয়োজন হচ্ছে সেই একটি শব্দ থেকে বহু শব্দ তৈরি করা, একটি ওয়ার্ড থেকে অ্যালফাবেট বাদ দিয়ে বাদ দিয়ে নতুন নতুন শব্দ তৈরি করা। ভিউয়ার্স, আমরা দেখি এখন মিস দিয়ে দেখব। Miss, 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 noun হচ্ছে তরুণী, স্কুলের মেয়ে, অবিবাহিত স্ত্রীলোক, লক্ষ্যভেদে অক্ষমতা, ব্যর্থতা। আবার ভার্ব হিসেবে এই মিস অর্থ হচ্ছে ফসকান, পরিত্যাগ করা, লক্ষ্য করতে না পারা, অভাব বুঝতে পারা, অভাব অনুভব করা, প্রাপ্ত না হওয়া। আবার এই মিস থেকে, MISS থেকে একটা যদি এস বাদ দেওয়া হয়, তাহলে হয়ে যাবে ভুল, অন্যায়, কু, মন্দ, ব্যর্থ, প্রতিকূল। ভিউয়ার্স, চমৎকার, তাই না? আবার সেই MIS মিসের সাথে টি যদি যুক্ত করা হয়, হয়ে যাবে মিস্ট, কুয়াশা। নাউন হবে কুয়াশা, ধূম, ধোঁয়া, কুহেলিকা, কুহেলি। আবার যদি ভার্ব হিসেবে দেখা হয়, কুয়াশাচ্ছন্ন করা, কুয়াশাবৃত্ত করা, কুয়াশাচ্ছন্ন হওয়া। সেই মিসের সাথে যদি মিস্টের সাথে ওয়াই যুক্ত করা হয়, হয়ে যাবে এখানে কুয়াশাচ্ছন্ন, অস্পষ্ট, আবছায়া, কুয়াশাবৃত্ত, ধোঁয়াটে, পরিষ্কার, দেখা যায় না বা বোঝা যায় না এমন। সেই MIS এর সাথে ER যুক্ত করলে হবে মাইজার, অর্থ দাঁড়ায় নাউন কৃপণ, দানকুণ্ড ব্যক্তি। আবার সেই মাইজারের সাথে LY যুক্ত করলে হয়ে যায় অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভের সাথে LY যুক্ত করলে হয়ে যায় অ্যাডভার্ব, মাইজারলি, কৃপণ, অতিলোভী, হ্যাঁ, ক্ষুদ্রপ্রাণ। তাহলে ভিউয়ার্স, চমৎকার চমৎকার শব্দ নিয়ে আপনাদের সামনে আমি বারবার উপস্থিত হচ্ছি। অনেক কিছু শেখার আছে, একটি শব্দ থেকে অনেকগুলো শব্দ বোঝা যায়, শেখা যায়। তাহলে আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।